মুন্সিগঞ্জের মুক্তারপুর এলাকা থেকে জব্দ করা হয়েছে বিপুল পরিমাণ কারেন্ট জাল। গত শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত কোস্টগার্ড ও মৎস্য অধিদপ্তরের যৌথ অভিযানে মুক্তারপুরের বিভিন্ন জাল তৈরির কারখানা ও গোডাউনে তল্লাশি চালানো হয়। এই অভিযানে প্রায় ১৭ কোটি ৯০ লক্ষ মিটার কারেন্ট জাল জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ৬২৫ কোটি টাকা। Station commander lieutenant Rafiqul Islam Roni জানান, এই জালগুলো অবৈধভাবে তৈরি করা হচ্ছিল দেশের বিভিন্ন স্থানে সরবরাহের জন্য। জব্দ করা সব জাল ধলেশ্বরী নদীর তীরে এনে কোস্টগার্ডের উপস্থিতিতে আগুনে ধ্বংস করা হয়। মৎস্য অধিদপ্তর জানিয়েছেন, কারেন্ট জাল মাছের প্রজনন ও নদীর জীববৈচিত্র্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এমন অভিযান অব্যাহত থাকবে। অবৈধ জাল নির্মাণ ও ব্যবসার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এবার চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক বাংলাদেশ কোস্টগার্ডের প্রেস ব্রিফিং থেকে।
মৎস্য সম্পদ রক্ষায় জাটকা নিধন প্রতিরোধ, মা ইলিশ সংরক্ষণ এবং অবৈধ জাল নিধনে প্রতিনিয়ত অভিযান পরিচালনা করছে। এর ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে গত 24 অক্টোবর 2025 শুক্রবার রাত 11টা থেকে আজ সকাল 8টা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন পাগলা এবং মৎস্য অধিদপ্তরের সমন্বয়ে মুন্সিগঞ্জের মুক্তারপুর এলাকা এবং তৎসংলগ্ন অঞ্চলে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে উক্ত অঞ্চলের 6টি গোডাউন এবং 6টি জাল তৈরির কারখানা তল্লাশি করে প্রায় 626 কোটি 69 লক্ষ টাকা মূল্যের 17 কোটি 90 লক্ষ মিটার নিষিদ্ধ কারেন্ট জাল জব্দ করা হয়। জব্দকৃত কারেন্ট জালের পরবর্তী আইনানুগ কার্যব্যবস্থা বর্তমানে চলমান রয়েছে। মৎস্য সম্পদ রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।
এই যে 6টি গোডাউন, 6টি কারখানা, এদের মালিকদের নাম সামনে আসছে কি, বা আপনারা জানতে পেরেছেন কি কারা এরা?
আমি তো বললাম এই ব্যাপারে আমাদের পরবর্তী যে আইনানুগ কার্যব্যবস্থা রয়েছে সেটা আমাদের উপজেলা মৎস্য কর্মকর্তার সাথে সমন্বয় করা তো প্রক্রিয়াধীন রয়েছে।
এই দাম নিয়ে একটা আলোচনা আছে যে আপনারা দামটা কিভাবে নির্ধারণ করেন, বা তারা যে বিক্রয় মূল্য যেটা সেটা নির্ধারণ করেন না পাইকারি যেটা, কিভাবে দাম?
আমরা যে দামটা নির্ধারণ করি সেটা হচ্ছে আমরা যে পরিমাণ জাল জব্দ করেছি সেটার যে হিসাবটা আছে, তার যে বর্তমানে বাজার মূল্য আছে সেটার যে অ্যামাউন্টটা আছে ইউনিট প্রতি যে দামটা, সেই দাম ধরে আমাদের টোটাল মূল্যটা নির্ধারণ করা হয়েছে।
একটি বিষয় জানতে চাচ্ছিলাম, এই যে আজ মধ্যরাত থেকে যে মা ইলিশ ধরার বা রক্ষার যে অভিযান শেষ হচ্ছে, এটি আসলে এই বছর কতটুকু সফল হয়েছে বলে আপনি মনে করেন?
আপনি হয়তো খেয়াল করলে জানবেন যে আমাদের এই গত যে আমাদের মা ইলিশ সংরক্ষণ যে অভিযানটা আমরা পরিচালনা করলাম, সেটা প্রত্যেক দিনই আমাদের বিভিন্ন স্টেশন, আমাদের ঢাকা অঞ্চল, পশ্চিম অঞ্চল, দক্ষিণাঞ্চল এবং পূর্বাঞ্চলে, আমাদের সবগুলো অঞ্চলে প্রতিনিয়ত এবং প্রতিদিনই আমাদের বিভিন্ন অভিযান আমাদের পরিচালনা করা হয়েছে এবং আমরা এই অভিযানে বিভিন্ন ধরনের যারা অবৈধভাবে মৎস্য শিকার করছিল এবং তাদের যারা নিষিদ্ধ জাল ব্যবহার করছিল সেগুলো আমরা জব্দ করেছি। সুতরাং আমরা অনেকটাই সফল এবং আমাদের সাফল্যের ভাগ অন্যান্য বছরের তুলনায় এই বছর অনেক বেশি।
আপনারা কোন কোন এলাকায় সবচেয়ে বেশি মুন্সিগঞ্জে কারেন্ট জাল এবং মাছ জব্দ করতে পারছেন? অভিযানে অবৈধভাবে ইলিশ ধরার যে তৎপরতা সেটি বেশি দেখেছেন কোথায় আসলে?
এটা আমাদের পদ্মা স্টেশন যেটা আছে, পদ্মা স্টেশনে, পদ্মা এরিয়াতে এবার এবং গজারিয়া, চাঁদপুর, এই তিনটি অঞ্চলেই আমরা মূলত বেশি এই নিষিদ্ধ জাল এবং নিষিদ্ধ সময়ে মৎস্য শিকার লক্ষ্য করেছি।